নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির মানুষদের মধ্যে বেশ কিছু ভুল ত্রুটি, বেশ কিছু নেগেটিভ দোষ বা কিছু ভুলভাল স্বভাব কর্কট রাশির মানুষদের মধ্যে রয়েছে। সেই বিষয়গুলোই নিয়ে আজকে আমাদের আলোচনা। আজকে আমাদের মূল আলোচনা কর্কট রাশির অশুভ দোষ বা অশুভ স্বভাব। কর্কট রাশির মানুষটা একদিকে যেমন দেখতে সুন্দর হয়, অপরদিকে যেমন মিষ্টি ভাষী হয়, অর্থাৎ খুব সুন্দর কথা বলতে পারে, মিষ্টি কথা বলে। তৃতীয় নম্বর দিকে কর্কট রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড পরিমাণে মানুষকে ভালোবাসতে পারে, মানুষের পাশে থাকে। কর্কট রাশির মানুষরা জীবনে সম্মান প্রাপ্তি করতে পারে। কর্কট রাশির মানুষদের মন রয়েছে। এত কিছু থাকার পরেও কর্কট রাশির কিছু অশুভ দোষ, কিছু এদের অশুভ স্বভাব এদের যে সম্মান, সেই সম্মানকে নষ্ট করে। আজকের অনুষ্ঠানে আমি বলবো কর্কট রাশির মানুষদের অশুভ দোষ। বলছি না আমি যে সমস্ত কর্কট রাশির মধ্যেই এই দোষগুলো থাকে, কিন্তু অধিকাংশ কর্কট রাশির মধ্যে কিন্তু এই দোষ, ত্রুটি, ভুলগুলোকে দেখতে পাওয়া গেছে। অবশ্যই আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন তাহলে মিলিয়ে নিন আজকের অনুষ্ঠানটিকে দেখে, আপনার মধ্যে এই দোষগুলো বাসা বাঁধেনি তো? যদি দোষগুলো বাসা বেঁধে থাকে তাহলে আজই এই দোষগুলোকে সরান নিজের ভেতর থেকে, কারণ এই দোষগুলো আপনাকে ধ্বংস করবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। কর্কট রাশি চন্দ্র প্রভাবিত একটি রাশি, আমরা সবাই জানি। কর্কট রাশির প্রথম যে দোষ, একটু বেশি ভেবে ফেলা। পরিবারের লোকজনদের প্রতি এরা চেল্লাচেল্লিও করে। পরিবারের লোকজনরা যদি ভুল করে এর জন্য এরা চেল্লাচেল্লি করে। পরিবারের লোকজনরা এরা ভুল করছে, পরিবার কেন, আশেপাশের লোকজনরা, চেনা পরিচিত লোকজনদের প্রতি এরা আবেগে চলে যায় মাঝে মধ্যে। এবং একজন মানুষ এদের সঙ্গে খারাপ ব্যবহার করছে মনে করা যাক, তাকে প্রতিবাদ করা, তার সঙ্গে সম্পর্কচ্যুত করা, এগুলো কোনো কোনো সময় প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু এরা আবেগে পড়ে যায়। এরা ভাবে এই লোকটার সঙ্গে যদি সম্পর্ক আমি কেটে দিই বা এর সঙ্গে যদি সম্পর্ক আমি কেটে দিই তাহলে এর কি হবে। এই আবেগে পড়ে না না তাহলে এই লোকটা কষ্ট পাবে, আমি যদি এর সঙ্গে সম্পর্ক, জানে লোকটা, সামনের মানুষটা একে সমস্যা দিচ্ছে, এরপরেও এরা মনে করবে এই লোকটার সঙ্গে সম্পর্ক আমি রাখবো না। তারপরে মনে করবে যদি আমি এর সঙ্গে সম্পর্ক ছেড়ে দিই তাহলে লোকটার কত অসুবিধা হবে আমি না থাকলে, এই করে সম্পর্ক রেখে দেয়। আর এটাই এদের সমস্যার মূল কারণ হয় কোনো কোনো সময়।
তাই আবেগে পড়ে এরা বেশ কিছু ভুলভাল সিদ্ধান্ত নেয়। এর সঙ্গে সঙ্গে হচ্ছে যে এদের মধ্যে একটা দোষ বা রয়েছে, যেটা হচ্ছে কি, মাঝে মাঝে এরা কিন্তু বেশি প্রতিবাদী হয়ে পড়ে। এদেরকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, এদেরকে নিয়ে, এদের কাজবাজকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে, তাহলে তার উপর এরা গরম হয়ে যায় এবং তাকে উপযুক্ত জবাবও দেয়। এটা অবশ্যই প্রয়োজন, কিন্তু কোনো কোনো জায়গায় অর্থাৎ কোথায় জবাবটা দিতে হবে আর কোথায় দিতে হবে না, এটা এরা কনফিউজড। এবং এর ফলে বহু কর্কট রাশির কিন্তু খুব ক্লোজ ক্লোজ রিলেশন নষ্ট হয়ে যায়, যেহেতু এটা বুঝতে পারছে না। অবশ্যই আমরা একটি কথা বলি যে আমাকে যদি কেউ ভুলভাল কথা বলে অবশ্যই আমি তার প্রতিবাদ করব, কিন্তু প্রতিবাদটা এরা সব জায়গায় করে ফেলে, ভাবনা চিন্তা করতে পারে না যে কোন জায়গায় আমার প্রতিবাদটা করা উচিত আর কোন জায়গায় আমি প্রতিবাদটা করব না, প্রতিবাদটা না করলেই আমি ভালো থাকবো, এই ব্যাপারটা কিন্তু এরা বুঝতে পারে না। এর সঙ্গে সঙ্গে হতাশা যেন এদের বন্ধু। ছোট ছোট বিষয়েতে ডিপ্রেশন, মানসিক চিন্তা, কোনো কোনো সময় চোখে জল চলে আসা, কনফিউশন এবং উল্টোপাল্টা ভেবে নেওয়া, মনে হয় আমার সব শেষ হয়ে গেল, মনে হয় আমি আর জীবনে কিছু করতে পারবো না, মনে হয় যেন মানে আমার সব চলে গেল। এই যে মাঝে মধ্যে যে নেগেটিভ সোচ, নেগেটিভ ভাবনা চিন্তা, এই কর্কট রাশির মানুষদেরকে চোখের জল ফেলায় বারবার। রিয়েলি কর্কট রাশির বহু মানুষকে আমি দেখেছি, তারা বেশিরভাগ সময় হতাশায় ভোগে। জীবন যেমন চলছে তেমনই চলবে, কিন্তু এরা কোনো কোনো সময় মনে করে আমার বাঁচার আর কোনো অধিকার নেই, আমাকে মনে হয় কেউ পছন্দ করছে না। এই সমস্ত হতাশাগ্রস্ত কথা এদেরকে ডিপ্রেস করে দেয়। আর বহু কর্কট রাশির পুরুষ হোক বা মহিলা হোক, এদের মধ্যে অনেক ট্যালেন্ট থাকে, এদের মধ্যে অনেক দূর এগোবার মতো ক্ষমতা থাকে, তবে এদের এই হতাশাগ্রস্ত মনোভাব, হতাশা, দেখুন হতাশা সমস্ত মানুষের মধ্যেই আসে, প্রত্যেকটা মানুষই তো মানুষ, তার মধ্যেই হতাশা আসবে, কিন্তু এদের মধ্যে একটু বেশি হতাশা, অল্পতেই হতাশা। কোনো কোনো সময় দেখা যায়, মানে এটা আমার চোখে দেখা, একটা মেয়ে, সেই মেয়েটা একটা ছেলের সঙ্গে প্রেম করতো, যা হয় এখনকার বাজারে, ছেলেটা হয়তো অন্য কোনো মেয়েকে পেয়ে গেছে বা কী হয়েছে জানি না, ছেলেটা মেয়েটাকে ছেড়ে দিয়েছে। মেয়েটা এবার বলছে যে আমার পৃথিবীতে থাকার আর কোনো অধিকার নেই, আমার পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই, আমাকে শেষ হতেই হবে। মানে এতটা হতাশাগ্রস্ত সে, এইটুখানি ব্যাপারের জন্য সারা পৃথিবী, তার বাবা মা তাকে কী করলো, সে কত স্ট্রাগল করে এত বড় অবধি এলো, এইসব ভুলে গেল।
তার জীবনের কোনো এম নেই। তার জীবনের এম হচ্ছে ওই ছেলেটা, বাঁদর ছেলেটা, ও আমাকে ছেড়ে দিল কেন, এটাই হচ্ছে এদের হতাশা। মানে একটা উদাহরণ দিলাম। তাহলে এরা মাঝে মধ্যে একটু বেশি হতাশার মধ্যে পড়ে যায় এবং হতাশার মধ্যে পড়ে উল্টো পাল্টা চিন্তা এবং নিজেকে থমকে দেওয়া। আপনি যদি একজন কর্কট রাশির মানুষের পাশের বন্ধু হয়ে থাকেন বা আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে দেখবেন যেরকম দোষ, এরকম ভাবনা চিন্তা আসে আপনার মধ্যে। আমি বলছি না যে সমস্ত কর্কট রাশি এরকম, বহু কর্কট রাশিকে আমি চিনি যারা প্রচণ্ড ট্যালেন্টেড মানুষ, কিন্তু বহু কর্কট রাশির মানুষের মধ্যে এই দোষগুলো রয়েছে। তাই এই দোষ থেকে বেরোতেই হবে, নইলে এই দোষ আপনাকে কিন্তু ঘরের কোণে ঢুকিয়ে রাখবে। এই দোষ আপনাকে কিন্তু আস্তে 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 করে মেরে দেবে। ভাবুন আজই। এরপরেই যেটা দেখতে পাওয়া যায়, কর্কট রাশির মধ্যে একটা দোষ রয়েছে যে নিজে যেটা ভাবনা চিন্তা করেছে, নিজে যেটা বলছে সেটাকেই গুরুত্ব দেয়, মানে সেটাই মনে করে ঠিক। কর্কট রাশির সামনের মানুষটার কথা শর্ট করে শুনতে চায় না। যে একটা তো সাধারণ নিয়ম যে ঠিক আছে আমি তো একটা ভেবেছি, সামনের মানুষটা কি বলছে শুনি, যদি তার বক্তব্যটা মানে তার কথাটা শুনে আমার মনে হয় যে হ্যাঁ আমার থেকেও ভালো সে ভেবেছে, তাহলে অবশ্যই তার কথাটা আমি নেব। এই যে একটা মনোভাব, এই মনোভাবটা কর্কট রাশির মধ্যে অনেক সময় থাকে না। কর্কট রাশি সর্বদা বলবে আমি যেটা বলছি সেটাই করতে হবে, আমি যেটা বলছি ওটাই ঠিক। এই মনোভাবও কর্কট রাশির মানুষদেরকে বেশ কিছু সম্পর্কের সঙ্গে আলগা সম্পর্ক করে দেয় সম্পর্কগুলোকে। যদি বারবার পরিবারের মধ্যে এরকম ভাবনা চিন্তা করে, তাহলে পরিবারের লোকগুলো এদের কাছে কিছু বলবে না, কারণ জানে যে এর কাছে যদি কিছু বলি বা একে যদি কিছু পরামর্শ দিতে চাই এ তো নেবে না, বরঞ্চ বলে আমি যেটা করতে চাই ওটাই ঠিক। তাহলে এই দোষটাও আপনার ভেতর থেকে সরানো উচিত। আপনি সরিয়ে দেখুন কি মজা আপনি পাবেন। আপনি যখন একটা ঠিক ভুলকে ঠিক করতে পারবেন, তখন দেখবেন একটা ভেতর থেকে আনন্দ আসবে আপনার ভেতরে। একবার সেই আনন্দটাকে অনুভব করুন, একবার ঠিক করুন, দেখুন তারপরে কি হচ্ছে। এরপরে কর্কট রাশির মধ্যে রয়েছে পুরনো ঘটনাকে ভাবা, ভেবে বর্তমানকে নষ্ট করে দেওয়া, একটা আজব গুণ। পুরনো দিনে কি হয়েছিল সেই ব্যাপারটাকে মাথার মধ্যে ঢুকিয়ে এই এখনকার সম্পর্কের মধ্যেও আবার সেই পুরনো দিনের সম্পর্কের মধ্যে যেগুলো হয়েছিল সেগুলো এখনকার সম্পর্কের মধ্যে আসবে না তো, এই ব্যাপারকে ভাবা এবং ভেবে মানে বাতকে বাতাঙ্গার বানিয়ে দেওয়া, এটা কর্কট রাশির মধ্যে কিন্তু একটি অন্যতম গুণ। বলছি না বারবার ধরে, সে সমস্ত কর্কট রাশির মধ্যেই রয়েছে এই গুণগুলো, কিন্তু রয়েছে। এরা বারবার পুরনো কথাকে চিন্তা ভাবনা করে করে পুরনো কথার পজিটিভিটিগুলো নিয়ে ভাবে না, কিন্তু পুরনো দিনের নেগেটিভিটিগুলোকে নিয়ে ভেবে বর্তমান সময়টাও চলার জন্য অচল বানিয়ে ফেলে, যার ফলে কিন্তু যেটা হবে না সেটাও মনে করে হবে। যেখানে দুঃখ এসেছিল পুরনো দিনে, এবারও মনে করে এই সম্পর্কের মধ্যে দুঃখ আসতে পারে, এবং এইটা ভেবেই ভালো সম্পর্ককে নষ্ট করে দেয়। আজব দোষ বহু কর্কট রাশির মানুষদের মধ্যে রয়েছে এই দোষটি। হয়তো আমি ঠিক করে বোঝাতে পারছি না, কিন্তু রয়েছে এই দোষটি। এই দোষটিও কিন্তু একটা নেগেটিভ দোষের মধ্যেই পড়ে। এছাড়াও কর্কট রাশির মানুষদের মধ্যে রয়েছে একটা কি বলবো, অতিরিক্ত নির্ভরশীলতা। কেমন ব্যাপারটাকে দেখুন, এরা প্রিয়জন, পরিবারের মানুষগুলোর সঙ্গে রোজ রাগারাগি করবে কিছু না কিছু নিয়ে। বেশ কিছু কর্কট রাশি, সবাই নয়, এরা পরিবার, পরিজন, প্রিয়জন, প্রেমিক, প্রেমিকা, এরা দেখবেন রোজ রাগারাগি করবে। লাস্টে মনে করবে এই লোকটা বা এই ছেলেটা বা এই পরিবারের মানুষগুলো বা এই লোকটার পাশ থেকে আমি যদি সরে যাই আমার অসুবিধা আসতে পারে, আমি এদের কাছেই থাকবো, এদের কাছেই থাকবো, আবার এদের সঙ্গেই ঝগড়া করব, এদের সঙ্গেই বাদ বিতর্কতা তৈরি হবে। এদের কাছে থাকলেই আমার বাদ বিতর্কতা তৈরি হচ্ছে, আমি এদের কাছে যাব না, আর সরে থাকবো, এরা যেখানে আছে আমি থাকবো না, এটা ভাবলেই হয়ে যায়। না, এরা মনে করে না ওরা যেখানে আছে ওখানেই আমি যাব, ওখানেই থাকবো। আবার বাদ বিতর্কতাকেও সরবে না, একটা তো কথা মানতে তো হবে। এই দোষগুলোকে নিয়েই কর্কট রাশির জীবন। আরেকটি অনুষ্ঠানে কর্কট রাশির নেগেটিভ দোষ বা অশুভ গুণ নিয়ে বলেছিলাম, তার মধ্যে আরও ভালো করে পয়েন্ট করে করে বলেছিলাম, কিন্তু আজকে গল্পের আকারে বললাম। কিন্তু বিষয়টা হচ্ছে এইরকম। তবে এই দোষগুলো সবার মধ্যে নেই, সব কর্কট রাশির মধ্যে নেই। তবে যে সমস্ত কর্কট রাশির মানুষদের মধ্যে রয়েছে, তারা যদি নিজের এই দোষগুলোকে ঠিক করে ফেলতে পারে, তাহলে আপনি জানেন না কর্কট রাশির মধ্যে কত সাহস, কত শক্তি, কত প্রতিবাদ, কত লড়াই করার ক্ষমতা রয়েছে। তাই কর্কট রাশি যদি এই দোষগুলোকে সরিয়ে ফেলতে পারে, তাহলে সবার কাছে প্রিয় তো হবেই, এছাড়াও খুব তাড়াতাড়ি নিজেকে অনেক সফল জায়গায় পৌঁছে দিতে পারবে।
তাই কর্কট রাশির মানুষের কাছে আমি রিকোয়েস্ট করব, আজ থেকেই সতর্ক হন। যাই হোক, পরের অনুষ্ঠানে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।